সেই মজা।
জামি পড়াটা সবচেয়ে সুন্দর ছিল।
কই আছে ব্রো এটা?
পাল্টা নিয়ে আমি।
সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I am back once again. আমরা সবাই মিলা যাচ্ছি আবারও অফিসিয়ালি ঘোড়ার বাসায়, ঘোড়ার দিকে। ব্রাদার, সো আমরা লাল গাড়িতে যাব। এ হচ্ছে আমাদের লাল গাড়ি, যে গাড়ির মালিক, ও সরি, গাড়ির মালিক। কই যাচ্ছ?
ঠিক আছে।
হর্স? হর্স তোমাকে পছন্দ করে?
হ্যাঁ।
গাড়িটা আমার দিকে তাকায় রয়েছে। ব্রো একটু চোখ মারো তো। ঘোড়া, we have arrived. ওহো, বাচ্চাগুলো বড় হয়েছে।
হ্যাঁ না, দুই দিনে বড় হয়ে গেছে দেখছোস?
কিউডি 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 কিউডি, হ্যাঁ টুকু। আমার কত কত লাগতেছে লিটারালি। কিউডি কিউডি। আপনার শীতের মধ্যে হাত ধোয়ার কৌশল হচ্ছে হাতটা বরফে ভিজিয়ে দিবেন, দেন কিছুক্ষণ মনে করবেন আপনার হাত নাই, একটু পর ঠিক হয়ে যাবে। চাইলে হাতটা পকেটে রাখতে পারেন। তারা বাসের জন্য অপেক্ষা করতেছে, বাস আসবে, বুঝতেছি না মেবি গাড়ির কোনো সমস্যা হয়েছে, আশেপাশে তাকাচ্ছে বাস আসতেছে কিনা। কি ভাই বাস পাইছেন?
না, ট্রেনের জন্য।
এদিক দিয়ে কি ট্রেন কি উড়ে উড়ে আসবে ভাই?
ওরে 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 ওরে।
নাইস।
ওরে আল্লাহ, আমার ওটা চুমা দিতে মন চাইতেছে ম্যান।
কি লক্ষ্মী। আয় আয়, কিরকম আদর চাইতেছো? রিদনকে আসি, রিদনের পা ধরে রিদন কোলে উঠে যাইতেছে।
সিরিয়াসলি?
হ্যাঁ, এই জন্য আমি তোকে ডাকলাম। রিদন ইয়া কোলে নিতে পারে না এগুলো। আমার হর্সটা কানতেছে আবার তোর জন্য। তুই কাকে টাইম দিবি?
ওকে ওকে।
মির্ধার কারে উঠবে ও।
ওকে, রেস্ট মনে
কি মিশুক।
অস্থির।
উঁচু কুচু কুচু।
হ্যালো গাইস, আমরা আজকে স্নোর মধ্যে ঘুরতে আসছি একটা ফার্ম হাউসে। এটা হচ্ছে ফার্ম হাউস। এটা আমাদের বাসা থেকে প্রায় গাড়িতে আসতে 20-25 মিনিট লাগে। এখানের আশেপাশে সব ফার্ম হাউস। এখানে ওরা গরু পালে, তারপর ঘোড়া, তারপরে বিভিন্ন ধরনের ফসল তারা এখানে প্রডিউস করে। এই জায়গাটা খুব সুন্দর, তাই চাচ্ছিলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমরা আসছি, এখানে এই জায়গাটায় অনেকগুলো ঘোড়া পালে। আমরা এই ঘোড়াগুলোকে দেখতে আসছি। তারা খুব হাসি খুশি খেলাধুলা করে।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমরা এখন কোথায় আছি। আমরা পালতিনেমি লেকের মাঝে, কিন্তু কোনো লেক নাই, সব খালি বরফ আর বরফ, সাদা আর সাদা।
মাঝখানে।
কয়েকজন গাড়ি নিয়ে আসছে, আমরা ভয়ের চোটে গাড়ি খুব দূরে রেখে আসছি। সেই মজা ভাই,
কেমন মজা?
ভালো মজা।
নাইস,
ভাই, জীবনে শান্তি ভাই, ঠান্ডা শান্তি।
ও মিজান, সেই সেই মিজান কেমনে শুনছে দেখ, মিজান হাতে শো,
বিরাট নাইস।
তুই কেমনে শো?
পুরাই পুরাই
ভালো একটা ক্লিপ আসছে কিন্তু।
নিচের থেকে সুন্দর একটা ঠান্ডা আসতেছে।
সত্যি মানে বরফগুলো দেখতে কি সুন্দর লাগছে।